Hello everyone, good morning. আমি অনিন্দিতা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো দেখো, যতই চিন্তা থাক, টেনশন থাক, তাও তো ভালো থাকতে হয় আমাদের। এই কারণে আমি তোমাদেরকে বললাম আমি ভালো আছি। যত বেশি দেখবে সবাই টেনশন থাকবে, যদি নিজে একটু হাসি খুশিভাবে থাকা যায় দেখবে সবার টেনশনটা কমে যায়। তো এতদিন থেকে আমাদের যা অসুবিধে হচ্ছে, কতবার করে বেরোতে হচ্ছে, তার মধ্যে মেয়েটার পড়াশোনা কিছুতেই হচ্ছে না। তো রান্নাবান্নাটা শেষ করে নিলাম। তো রান্নাবান্নাটা কিন্তু এটা দুপুরবেলার নয়, কারণ হলো আমরা সকালে খেয়ে দিয়ে আমরা একটু কাজে বেরিয়ে পড়ব। কী কাজ তোমাদেরকে আমি পরে বলছি। আর দুপুরে খাওয়া দাওয়াটা বাইরে করব, কারণ সকাল দুপুর রাত্রি সব বেলা রান্না শেষ করে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে যায়। সকালে তোমাদের দাদাভাই গিয়েছিল একটু বাজারে। তো বাজার থেকে কিছু জিনিসপত্র আনার ছিল, সবজিও ছিল না ঘরে, ডাল ছিল না। দেখো, কোনো জিনিস যদি ঘরে না থাকে, ডালটা ঘরে থাকলে একটা ব্যবস্থা হয়, যেমন ডাল ভাজা করে নিলে। তো মাছ টাছ নিয়ে আসলো, কলা নিয়ে আসলো, সবজি নিয়ে আসলো, কিছুই ঘরে ছিল না। আর এত মানে কষ্ট এই জায়গাটার মধ্যে, একটু যদি বৃষ্টি দেয় রাস্তা খারাপ হয়ে যায়, মানে খুবই কষ্ট। তো বাধ্য হয়ে সকালে আমরা বেরোবো, তাও তোমাদের দাদাভাই তার আগে একবার বাজারে গেল। আমার রান্নাবান্না শেষ, স্নান টান করেই রান্নার কাজে লেগেছিলাম, কারণ বাজার টাজার করে নিয়ে আসবে, তারপর রান্না করে বেরোতেও হবে। এই কারণে সকালে উঠেই বাসি কাজ শেষ করে আগে স্নান টান করে নিয়েছিলাম। আর দেখো সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছিল, তাই আলাদা আলাদা করে রাখছি, না হলে তো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজ নেই, খুবই সাবধানে রাখতে হয়, একদিন গেলেই না সবজিগুলো পচে যায়। তো খুবই মানে বুদ্ধি করে আস্তে আস্তে চিন্তা করে করে রাখছি যে কিভাবে রাখলে ভালো থাকবে, ওইভাবেই রাখলাম। তারপর রেডি হয়ে গেলাম মা মেয়ে এখানে, আর তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। এই যে আমরা রেডি হয়ে পড়লাম। সবাই টেনশনে যে আরেকটা তো ঘর চাই, তো এখন কি করবো, এত তাড়াহুড়োর মধ্যে তো হবে না, কিন্তু যত তাড়াতাড়ি হয় আমাদের এটা ছাড়তে হবে, কারণ খুবই কষ্ট হচ্ছে। তো এখন আমরা বেরিয়ে পড়ব, বেরিয়ে দেখি কোথা থেকে শুরু করি আর কোথায় গিয়ে শেষ হয়। তো সবটাই তোমরা জানতে পারবে, পেলাম কি না পেলাম আসার পর তোমাদেরকে বলবো। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো দেখি গলিয়ে গলিয়ে দেখবো সার্চ করে, যদি ভালো ঘর পাই, না পেলে কি করব, কাল আবার বেরোবো, আজ এখন বেরোই। ঘর থেকে বেরিয়ে বন্ধুরা আমরা অনেকটা গলিতে গেলাম, সার্চ করলাম, কোথাও ঘর আছে তো ভাড়া বেশি, কোথাও ঘরই নেই। কি করব ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের স্কুলের আশপাশ যদি পাওয়া যায়, এতদিন থেকেই দেখছি কিন্তু মনের মতো মিলছে না, তাই ভাবলাম আজকে দিনের বেলা আরেকটু বেরিয়ে পড়ি। আরেকদিনও বেরিয়েছিলাম, সন্ধ্যার পর বেরিয়েছিলাম। তো কি করব, আজকে পুরো দিনটা এমনিতেই গেল। তো ঘোরাফেরা করে তারপর হোটেলে এসে খাওয়া দাওয়া করে বাড়ি এসে পড়লাম। তো আপাতত ডিসিশন নিয়ে নিলাম আরেক জায়গায় যাব। দেখেছিলাম একটা ঘর দুদিন আগে, কিন্তু মনের মতো হয়নি, কিন্তু এখন যেতে বাধ্য আমাদের, কারণ আমাদের কাছে আর উপায় নেই, এই জায়গাটা ছাড়তে হবে। তো এসে গেল আমাদের সেই দিন এখান থেকে চলে যাওয়ার।
আবার সেই ব্যাগ গোছানো, আবার গিয়ে খোলা, ভালো লাগে না জানো বন্ধুরা। তো এখন যে ঘরটা পেয়েছি সেটাও মনের মতো নয়, দাদাভাইয়ের তোমাদের দাদাভাইয়ের স্কুল থেকে অনেকটাই দূরে। তো কি করব, তাও এইটা থেকে ভালো জানো, এইটা খুবই কষ্টকর। তো সব গুছিয়ে নিলাম, আজকেই চলে যাব এখান থেকে। আর অনেকটা জিনিসই চলে গেছে, এখন কিছু জিনিস বাকি। আর একদম লাস্টে যাব আমরা, বিছানা টিছানা খোলার পর তারপর আমরা চলে যাব। আমাদের নতুন সংসারটাই তো খুব একটা জিনিসপত্রও নেই, আর ফ্রিজ টিজও নেই। তো তেমন বড় গাড়ি বলা হয়নি, টুকটুকি বলা হয়েছে। তো টুকটুকে তো বারবার আসা যাওয়া করতে হচ্ছে। তো কিছু জিনিস নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছে, এখন আবার আসবে, এসে আবার কিছু নেবে, এইভাবে করে করে জিনিস নেওয়া হচ্ছে। আর এখন আমরা মামে অপেক্ষা করছি আর বের করে করে দিচ্ছি কি কি নেওয়ার বাকি। এই যে এগুলো রাখলাম, সামনে থাকলে নিতে সুবিধে হয়। আর এখন একটু পর তোমাদের দাদাভাই এসে বাকিগুলো নেবে। আর কিছু জিনিসপত্র আমি বলেছি আমরা হাতে করে নিয়ে নেব। এখন তোমাদের দাদাভাই আসার আগে আমি ভাবলাম তুষক বালিশ এগুলো আমি প্যাক করে নিই। আমি যখন এত ভারী জিনিসপত্র নিতে পারছি না, তো ওইগুলো আমি প্যাক করে নিই। তো এখন এগুলো প্যাক করে রেখে নিয়েছি। এই দেখো মেয়ে এখানে। সময়ের অভাবে বন্ধুরা কে ক্যামেরা করে দেবে আর কে কাজ করবে, এই কারণে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। তো মিডিলে অনেকটা সময় তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আমরা চলে এসে গেলাম নতুন ঘরে। তো এখানে এসে কিছু জিনিসপত্র বের করছি। আর এবার ভেবেছি জানো সব জিনিসপত্র বের করব না, কারণ কিছুদিন পর থেকেই সমস্যা শুরু হয়ে যায়। যদিও এখানে এমনিতে পরিবেশটা ভালো, কিন্তু কেমন হবে তো এখন বুঝতে পারছি না। কিছুদিন না গেলে কীভাবে বুঝবো কতদিন থাকতে পারবো। আর এমনিতেই এখানে বেশি দিন থাকা যাবে না, কারণ এক বছর পর উনি বলেছেন উনি ভাড়া বাড়িয়ে দেবেন, তাই তো এক বছরের বেশি চিন্তা করতে পারবো না। তাও কতদিন একটু তো বুঝে তারপর ব্যাগপত্র খুলবো, এই কারণে আমি ব্যাগপত্র তেমন খুলছি না। তোমাদের দাদাভাই বলেছে যেটা বেশি প্রয়োজন ওইটাই শুধু বের করো, না হলে জিনিস বের করবে না, কারণ পরে তো আবার প্যাকিং করতে হয়। তো আজকে খুব টায়ার্ড বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।